ও ও ও ও ও কমেস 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 কমেস। ভাই ভাই আড্ডা আড্ডা আড্ডে।
আরো আছে, আরো আছে, মাছ আছে। ওরে সব ইয়ে মাছ না। দেখেন এক বালতি আম, এটা আমাদের গাছের আম, শেষ আম, এটার পরে আর কোনো আম নাই আমাদের। Hey guys, welcome to my new blog. আর আজকে আমাদের বাড়িতে বৃষ্টির দিনের পরের দিন, মানে কালকে যে বৃষ্টি হয়েছে না, কালকে বৃষ্টি হওয়ার কারণে পুরা বাড়ি তো ভিজে হয়ে গেছে। আর আমাদের একটা গাছ ছিল, আমি যে আম পারছি না, যে গাছ থেকে পুকুরের ওই পাশে, ওই যে ওই পুকুরের এই পাশে গাছ এটা আছে না, এই গাছটা ডুবে গেছে।
আমরা খাইতে পারছি না।
এরা টায়ার নেই, এরা টায়ার। এই ইয়ের উপরে কাড়ে রয়েছে, ওই গাছই বাঁশির উপরে কাড়ে রয়েছে। এনে দূরে বৃষ্টি এবার দূরে, তুই বুঝাস কেন রয়েছিস?
ভাই
এনে কি বাস আছে? ঢাইয়াই ইয়েনে অঙ্গা ইয়েনে ওই জন্যই তোর ইয়া এক গলার জন্য তুই ইয়েনে ঠাইয়া। হ্যাঁ,
চল চল
এগুলো আলো কি শুরু আছে? গাইজ, আম গাছ কাটার লাগবে আবার। হ্যাঁ
কই বলে আম গাছ হয়ে যায়, ওরা আম গাছ
সকালে আমরা চেক দেবো না।
গাইস, আমাদের গাছ এটা ডুবে গেছে না, এখন গাছ এটা কিছু ডেগলা কাটে ফেলতে হবে। গাইস এই জায়গায় আছে না, কালকে রাত থেকে মাছ ধরতেছে, মানে সবাই সকাল থেকে কিরকম মাছ আছে তিশার।
ও কমেস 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 কমেস।
তো তো
কাজ কি আছে ভাই?
আইকো কিরে ইন্দি কই মাছ, আইকো কই মাছ? হালাত মাছ দেখা যায় এই মাছগুলো দাদা লাগবে না। ওই ওই শুধু ইন্দি ভাই ভাই আড্ডা আড্ডা আড্ডে।
আরো আছে, আরো আছে
মনে ফাইভের ভিতরে ঢুকে দেওয়ার চেষ্টা করেন। ফাইভ মুখের ফাইভের মুখ তো বন্ধ, এই কারণে যাইতে পারেন না। আরে হিঙে না চল, হিঙে না ধরি। সামনে ঘাসে গেলে, সামনে ঘাসে গেলে, সামনে ঘাসে গেলে। যাই
ভাই। দেখেন আমি আর হাত দিছি ততবার মাছ পেয়েছি, কম পাস মাই নেই। গাইস জীবনে প্রথমবার আমি এরকম মাছ ধরছি। ওইদিকে আবার আইছে রে, আসল মাছ ধরতেছে তো গাইস এইদিকে। চলেন দেখাই আপনাদেরকে, এই যে এইদিকে হচ্ছে আসল মাছ ধরা। সকাল থেকে অনেক মাছ ধরছে।
আসেনি ভাই মাছ টাছ। এই যে সকাল থেকে মাছ ধরা হইতেছে। খাইছেন নি 10-15 কেজি হবো নি?
10 কেজি না, 10-15 কেজি কত নেবো?
হ্যাঁ কি কর, সকাল ধরে বুঝি 10-15 কেজি হইতো না।
এই 2-2.5 কেজির মতো নেবো।
আচ্ছা মাছ আছে ওরে সব ইয়ে মাছ না, এগুলো কি কয়
এ
কই মাছ, টাকি মাছ।
টাকি মাছের ছানা সবগুলো, ওই তো একটা দুইটা করে।
না এগুলো লইতাম না,
এগুলো তিনে কি মাছ?
তোরা তো এগুলো লইছস।
সে আর কি কি মাছ আছে?
না তোগুলো এগুলো দিয়ে আমরা কি এগুলো আবার আছে তুই তো এগুলো লইছিস।
টাকি মাছ। তিশান তুই ধর কতক্ষণ এনে এই মাছের জানি কোন তুই আইছে। ওরে মাছ গেছে, মাছ গেছে, কই কোনে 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 হাইতি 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 ওরে রে আইছে মাছ আইছে। আচ্ছা হাই রে
তাই কি মাছ আমরা চাই
ছোট ছোট মাছ। এই যে বেগুল হইল না, ছোট ছোট। এই যে এই গাছটা পড়ে গেছে এই রাত্রে সেই বাতাস হয়েছে, বাতাসের কারণে আর বৃষ্টির কারণে একদম পড়ে গেছে। কালকে বৃষ্টির কারণে দেখেন সব পাতা গাছ থেকে পাতা টাতা পড়ে।
আর সব হইলো না, হইলো না দেয় অন্য কোনো মাছ দেয় জানো, সব হইলো না।
আমরা তারপর আজকে মজা করছি গাইজ। আমার থেকে মাছ খাওয়াটা বড় ব্যাপার না, এইভাবে ধরতে পারাটা বড় ব্যাপার, আমার থেকে ওটা ভালো লাগে। একটু দুষ্টামি।
এই সঙ্গে সকালে লেগেছে সান্দা মাছ আছে না, সান্দা মাছ সুন্দর তো মাছ দেয়া দেখতাম গেছি, ও বিশাল মানে সান্দা মাছের কাঁডা আছে তো, কাঁডার লগে হাতের লগে একবার লগে আর কার রক্ত বাড়ানো হরের সাইডে রক্ত না, এটা মাছের ইয়ে।
হ্যাঁ হ্যাঁ ভাই ফাইনালি কারেন্ট আসছে, একদিনের পর আসছে কারেন্ট আসছে। এখন 2টা বাজে কারেন্ট আসছে। আমি আগে আমার মোবাইলের ব্লগটা এডিটিং এ দিই, এডিটিং তো শেষ, সেভ করতে পারতেছি না নেটের সমস্যায়। আমি ব্লগ আগে এডিটিং করে রাখছিলাম, এখন নেটের কারণে সেভ দিতে পারতেছিলাম না, এখন সেভ দিতেছি, সেভ হইতেছে ব্লগ। গাইজ আমাদের তাতই দিয়ে বড়ের আচার দিয়ে আম মাখা কমপ্লিট, সব দিছি সব। এই যে দুনোরা বসে বসে খাইতেছে। আসল মজা হয়েছে এটাতে।
দারুণ দাদু কি হচ্ছে?
কেমন হয়েছে? কেমন হয়েছে?
বড় বড় আম।
বড় বড় আম, সে বড় বড় আম খাইতেছে।
আগে সজীবের মন অনেক বড়, দুইটা বঙ্গোপসাগর একত্র হইলে যেরকম হবে সজীবের মন এরকম বড়।
দেখছেন ফুলা মানে হাওয়া দিলে আর খুব ভালো লাগে। তিসেন হাওয়া দিয়ে শিখে গেছে। এতে এক হাতে লই আরেক হাত তুন খায়।
তুই বাড়ি হোক তোর ঠিকই আছে।
দিছি না বাড়ি দুনুগারে আয়।
দুর্গার তুই বাড়ি দিদি
<laughs>
একবার দুজন মিলে খেলবো।
তো একবারে তোমরা দুনুগা ভাই ন, একসাথে ভাই দুজন একসাথে খাইলে ভালোবাসা বাড়ে,
ঠিক আছে তো।
এক থালে খাইলে ভালোবাসা বাড়ে বাইয়ে বাইয়ে। ওই শিখে এই এন্তু না বাঁ হাতে লয়, বাঁ হাতে তো নিয়ে খায়।
তোর মাইয়ালার মতন গায়ে হইছে। তোর হোলারে গোবিন্দে মাইয়া আসিলে মাইয়া বানাই দিতে বানাই দিছে ওর না।
গাইস আজকে আমাদের দুপুরের খাওয়া হচ্ছে খিচুড়ি। বৃষ্টির দিনে খিচুড়িটা সবচেয়ে মজার, কিন্তু আজকে বৃষ্টি হয় নাই, গতকালকে বৃষ্টি হয়েছে আর রান্না হয়েছে কালকে রাত্রে। আজকে রয়ে গেছে আমার জন্য এতটুকু। আর আজকেও গরম গরম, কারণ খিচুড়ি গরম করে রাখছে, তা আজকে গরম গরম খিচুড়ি খেয়ে দেখি কেমন লাগে। খিচুড়ি খাওয়ার মজাটাই আলাদা। আমাদের হচ্ছে রাস্তার পাশের লাইন তো, ওই কারণে রাস্তার পাশের লাইনগুলো তাড়াতাড়ি আসে, আর পাশের গুলা তো হয়তো অনেকগুলো ঝামেলা থাকে, যেমন তার ছিঁড়ে যায় বৃষ্টি হইলে, এই পিলারের সমস্যা হয়, ওই কারণে আমাদের বাড়িতে সবার আগে আসে, তারপর ওদের বাড়িতে আসে। এখন আমাদেরটা ক্লিয়ার, আমাদেরটা এসছে, আর কারো বাড়িতে আসে না, শুধু আমাদের বাড়িতে আর সামনের বাড়িতে আসছে। এই কারণে এখন সবাই আমাদের বাড়িতে আসে, মোবাইল চার্জ লাইট চার্জ দিয়ে গেছে। এই যে দেখেন না, একটা লাইট, মোবাইল, এটা আমার পাওয়ার ব্যাংক, আর এখানে দুইটা। তো গাইস ফাইনালি চলে আসলাম দোকানে। আর আজকে একটু তাড়াতাড়ি বাড়ি থেকে দোকানে চলে এসেছি, কারণ আমার ঘুম আসতেছে না গাইস, ওই কারণে চলে আসছি। কিন্তু বাড়িতে থেকে লাভ কি। আর এমনিতে একটু আগে বাবা বাড়ি থেকে দোকানে আসার সময় পড়ে গেছে, তো পরে আবার বাড়িতে গেছে, আবার জামা কাপড় চেঞ্জ করে আবার দোকানে আসছে। আমি তাই আস্তে আস্তে খুব সেফলি বাড়ি থেকে হেঁটে হেঁটে আসছি। অনেকটা শুকিয়ে গেছে, আজকে তো রোদ হয় না, বাট দুপুরবেলা হালকা হালকা রোদ দিছিল, রোদের কারণে শুকিয়ে গেছে। আর গাইজ আজকের ব্লগটা এই পর্যন্ত রাখবো। তো এই ছিল আমার আজকের দিকে সুন্দর মুহূর্ত, যেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট ব্লগে। Thanks for watching, bye. আমি আম গাছটা কাটতে গিয়ে দা আছে না, দা হাত থেকে ছুটে পানির ভিতরে পড়ে গেছে। প্রায় আধা ঘন্টা টোকাইছি। মানে মজার ব্যাপার যে, যে জায়গায় খুঁজছি না ওই জায়গার দুই হাত পিছনে ডুবছে, মানে যে জায়গায় পড়ছে প্রথমে আমি দেখছি ওই জায়গায় পাই নাই, ওই জায়গার আরো দুই হাত পিছনে পাইছি।